আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি সম্পূর্ণ লেটেস্ট মডেলের একদম লেটেস্ট কন্ডিশনের একটি গাড়ি নিয়ে এসেছি। আর এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশের মডেল, নিউ শেপের একটি গাড়ি সম্পূর্ণ। কারণ বিশে কিন্তু দুটি শেপই রয়েছে, একুশ বাইশের যে শেপটি সেম শেপটি পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। এটি হচ্ছে দুই হাজার বিশের মডেল, দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝিতে রেজিস্ট্রেশন করা হয়েছে। দুই হাজার বিশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা এই হাই সুপার জিএলটি দেখতে পাচ্ছেন, ফুল লোডের একটি গাড়ি, ডার্ক প্রিমিয়াম গাড়ি। আমি দেখাচ্ছি প্রথমে এখানে সেন্সর কটি, একটি, দুটি, তিনটি, চারটি সেন্সর রয়েছে পিছনে এবং সামনেও সেম অবস্থায় রয়েছে। এখানে একটি সেন্সর রয়েছে যেটি লক সেন্সর। এই লক সেন্সরের মাধ্যমে কিন্তু গাড়িটি ফুললি লক এবং আনলক করা যাবে। আর রিমোটটি হাতে থাকলে আপনারা এমনিতেই সেন্সর, অটো সেন্সর কাজ করবে। আমরা একটু ব্যাকগ্রাউন্ডটি তুলে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বক্স দেওয়া হয়েছে যে মালামাল ক্যারি করার জন্য, সিএনজি এখানে ভিতরে যে বোতলটি দেখতে পাচ্ছেন। আর এই যে পোর্শনটি, এটি হচ্ছে স্পেয়ার টায়ারটি নামানোর জন্য এখানে একটি বক্স ওপেনিং রাখা হয়েছে। অনেক সুন্দর একটি ফিটিংস, ডার্ক প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, ফুললি ব্ল্যাক ইন্টেরিয়রে ব্ল্যাক সিলিং। সিলিংটি যদি ব্ল্যাক হয়, ডার্ক প্রিমিয়াম গাড়িতে কিন্তু এই সিলিং গুলো ব্ল্যাক হয়ে থাকে, অন্য সব গাড়িতে কিন্তু এই ব্ল্যাক সিলিং পাওয়া যায় না। নর্মালি ডার্ক প্রিমিয়াম হলে সেই গাড়িটাতেই থাকে। এবং প্রত্যেকটি পার্ট থেকে শুরু করে ব্যাক ব্যাক সাইড যে ব্যাক লাইট গুলো রয়েছে, এই ব্যাক লাইট গুলো কিন্তু অরিজিনাল জাপানিজ গাড়ির সাথে। এই গাড়িতে এখনো একটি পার্টও টাচ আপ হয়নি, অরিজিনাল কালার রয়েছে। ব্যাক ডালাতে কিন্তু অটো এক ঘাট পাওয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ব্যাক সাইডে একটি ব্যাক ক্যামেরা রয়েছে এবং ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, সব ধরনের ক্যামেরা রয়েছে, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা। এখানে আরো একটি ক্যামেরা রয়েছে। দুটি রানিং অবস্থায় কিন্তু আপনারা এখান থেকে এই ক্যামেরাটির মাধ্যমে আপনাদের পিছনের যে গাড়িগুলো, সেই গাড়ি কিন্তু আপনি স্ক্রিনে মোবাইলে দেখতে পারবেন, আপনার মনিটরে। এখানে টায়ার গুলো দেখতে পাচ্ছি একেবারে নতুন অবস্থায় রয়েছে। গাড়িটির বয়স এখনো এক বছর হয়নি, একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। সাইডে যে বডি কিট গুলো দেখতে পাচ্ছেন, Modellista body kit, original body kit, এবং গাড়ির ডোর গুলো কিন্তু অটো ডোর, রিমোটের মাধ্যমে আপনি চাইলে খুলতে পারবেন। এই রিমোটের মাধ্যমে কিন্তু ডোর ওপেন করা যাবে। দেখতে পাচ্ছেন আমি রিমোটের মাধ্যমে ওপেন করে দেখালাম আপনাদেরকে উইদাউট টাচ। এখন সিলিংটি দেখতে পাচ্ছেন ডার্ক প্রিমিয়াম সিলিং, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এখানে আরো একটি র্যাক্সিন দেওয়া হয়েছে, যেটি কিন্তু অনেক সৌন্দর্যটি বাড়িয়ে দিয়েছে, কারণ এই র্যাক্সিনের কারণে আপনার সামনের যে পার্ট গুলো, সেই পার্টটা কিন্তু এখান থেকে দেখা যাবে না সরাসরি, যেটি কিন্তু অনেক সুন্দর একটি ফিটিংস। এবং সিলিংটি দেখতে পাচ্ছেন, কারণ একটু লম্বা হচ্ছে ভিডিওটি, যদিও আপনারা ধৈর্য সহকারে আশা করি আমাদের সাথেই থাকবেন, because এ ধরনের গাড়ি একটু ডিটেলে না দেখালে আপনারা কিন্তু আহ বুঝতে পারবেন না গাড়ির ফিটিংস গুলো সম্পর্কে। ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটি।
এখানে দেখতে পাচ্ছেন হাইয়েস্ট লেখা লাইটিং গুলো রয়েছে। আমরা নর্মাল গাড়িতে এখানে শুধু এই লাইটটি দেখতে পেতাম, কিন্তু এই গাড়িতে এখানে আরো একটি ফিটিংস রয়েছে হাইয়েস্ট লেখা, because যেহেতু বিশ মডেলের সুপার জিএল। আর এখানে যে রাবার বিটটি, এই রাবার বিটটি কিন্তু ফুল এখান থেকে এই পর্যন্ত নয়েজ ক্যান্সেলেশনের জন্য, আউটসাইড নয়েজ যেটি রয়েছে সেই আমরা জানি যে নয়েজ ক্যান্সেলেশনের জন্য এই রাবার বিট গুলো ইউজ করা হয় সাধারণত। এই রাবার বিটের পরেও এখানে আরো একটি রাবার বিট ইউজ করা হয়েছে, যে কারণে সাউন্ড কিন্তু নয়েজ ক্যান্সেলেশনটা অনেক ভালো কাজ করবে এই গাড়ির ক্ষেত্রে। আমরা একটু সামনের ডোরটি খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মার্বেল উডেন রয়েছে গাড়িটিতে, নিকেল হ্যান্ডেল, এখানে পুশ স্টার্টের পুশ বাটন দিয়ে দেখতে পাচ্ছেন এই সুইচ সুইচ গুলো রয়েছে, এই সুইচ গুলোর মাধ্যমে কিন্তু আপনারা ডোরটি কন্ট্রোল করতে পারবেন। এখানে মোবাইলের কন্ট্রোলিং সুইচ সিস্টেম রয়েছে, এখান থেকে সব ধরনের মনিটরটা কন্ট্রোলিং আপনারা করতে পারবেন। আর মাইলেজটি হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার মাইলেজ রয়েছে গাড়িটিতে, যেটি জেনুইন মাইলেজ হান্ড্রেড পার্সেন্ট। আপনারা মিটারটি দেখতে পাচ্ছেন। এবং আমি একটু স্টার্ট করে আপনাদেরকে দেখাবো যে এই গাড়িটির ফিচার সম্পর্কে দেখাবো। আমি একটু গাড়িটি স্টার্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার হাতে রিমোট রয়েছে, আমি একটু গাড়িটি স্টার্ট করলাম। এই যে মনিটর, পিছনের যে আমরা উপরে যে ক্যামেরাটি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ক্যামেরাটি কিন্তু এখান থেকে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন হাইয়েস্ট লেখা ডার্ক প্রিমিয়াম সহ চলে এসেছে এই অরিজিনাল মনিটরটি, বিল্ট ইন সেটআপ, গাড়িটির সাথে অরিজিনাল সেটআপ। এবং দেখতে পাচ্ছেন এখন ফ্রন্ট ক্যামেরাটি চলে এসেছে এবং আমাদের সামনে যে ক্যামেরাটি সেটিও চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি যখন হাই বিম দেবো তখন কিন্তু এই গাড়িটির এখন লাইট জ্বলেছে, যে কারণে অনেক আলো দেখতে পাচ্ছেন সামনে। এটি হচ্ছে রিয়ার ক্যামেরা। আর যখন আমি ব্যাক গিয়ারে দেব তখন কিন্তু এই ক্যামেরাতে আবার আমরা চলে আসব ব্যাক ক্যামেরা যে পোর্শনটি আমরা সাধারণত গতানুগতিক ইউজ করে থাকি সেটি। এখানে আরো একটি ক্যামেরা দেওয়া হয়েছে, ড্যাশ ক্যামেরা, যেটি হচ্ছে রেকর্ডিং এর জন্য। আর এখানে অটো ব্রেকিং সেন্সর ক্যামেরা রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং ফুল লোডেড একটি গাড়ি। আমি আগেই বলেছিলাম আমার ড্যাশবোর্ড থেকে কিন্তু আমি ডোরগুলো কন্ট্রোল করতে পারবো। আমি এখন আমার বাম সাইডের যে ডোরটি, সেই ডোরটি এখান থেকে আমি ড্যাশবোর্ড থেকে কন্ট্রোল করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ডোরটিও ড্যাশবোর্ড থেকে খুলে দিলাম এবং এই পাশের যে ডোরটি আছে সে এখান থেকে আমি অফ করে দেব। অনেক সময় যাত্রী ওঠানামা করার জন্য সাধারণত গাড়ির থেকে নেমে ওঠাতে হয়। এখন দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ডোরটি ক্লোজ করে দিলাম এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল রয়েছে, ফুললি লোডেড একটি গাড়ি। এখানে ইউএসবি পোর্ট রয়েছে, যে চার্জার চার্জিং পোর্ট, এখানে এইচডিএমআই পোর্ট রয়েছে একটি, একটি রয়েছে ইউএসবি পোর্ট। এবং এই যে সুইচটি, এটি হচ্ছে অটো ব্রেকিং সেন্সরের জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এই অটো ব্রেকিং সেন্সর কিন্তু আমি কাজ করাবো। এখানে দেখতে পাচ্ছেন অটো ব্রেকিং সেন্সরটা যখন আমি এই সুইচ দিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমি গ্যাপটা কমিয়ে দিতে পারবো, বাড়াতে পারবো।
এই সেই সুইচ এবং এখানে পার্কিং যে অটো ব্রেকিং যে ব্যাপারটা সেটি কিন্তু ক্লোজ করা রয়েছে দেখতে পাচ্ছেন। এবং আমার বাম সাইডের দুটি ডোর ওপেন রয়েছে বিধায় এখানে কিন্তু দুটি ডোর আপনারা দেখতে পাচ্ছেন খোলা দেখাচ্ছে। ঠিক এখান থেকে যখন আমি সুইচটি দিয়ে একটি ডোর ক্লোজ করে দিব, দেখবেন ওই সুইচটের যে পোর্শন যে রয়েছে সেই সেখানে কিন্তু এই যে লাল কালারের যে ডোর ক্লোজিং, সেই ক্লোজিংটা কিন্তু চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে, আমাদের ডোর ক্লোজিংটি হয়ে গেছে এখান থেকে। সো ভিউয়ার্স, এত ভালো ফিচার্স, এত ফুল লোডেড ডার্ক প্রিমিয়ামের একটি গাড়ি, বিল্ট ইন মনিটর সবকিছু অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন আমাদের এই গাড়িটিতে। একদম স্টক একটি গাড়ি, রেডি স্টকে পেয়ে যাচ্ছেন। আপনারা যখন একটি গাড়ি নতুন কিনতে যাবেন তখন কিন্তু আপনাদেরকে অনেকগুলো টাকা গুনতে হবে। এখান থেকে কিন্তু বেশ কিছু সেভ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস গুলো, নিউ শেপের যে লুকিং গ্লাস, এই লুকিং গ্লাস গুলো কিন্তু এরকম হয়ে থাকে, শেপটি চেঞ্জ একটু। আর এই যে লাইট গুলো, এই লাইট গুলো কিন্তু এলইডি সিস্টেমের ডাবল প্রজেকশনের হেডলাইট। এবং শুধু তাই নয়, এখানে দেখতে পাচ্ছেন আরো তিনটি লাইট রয়েছে, যেটি নর্মালি আমরা সাধারণত অন্য অন্য গাড়িতে, জিপ গাড়িতে ডে লাইট হিসাবে গণ্য করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন model star body kit, original body body কিটটি রয়েছে, বারো সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার। এখানে আরো একটি লোগো ইনস্টল করা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে, স্টাইলিশ একটি লোগো গোল্ডেন কালারের। দুই হাজার বিশের মডেল, দুই হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা এই হাইসটি আপনারা দেখতে পাচ্ছিলেন। আর এই গাড়িটি কিন্তু আমি আগেই বলেছি যে এখানে যে ক্যামেরাগুলো, এগুলো কিন্তু বিল্ট ইন ক্যামেরা এবং সেন্সর গুলো দেখতে পাচ্ছেন, হিটপ্রুফ সেন্সর গুলো রয়েছে গাড়িটির সাথে। আহ আপনারা চাইলে আপনাদের রানিং ভিডিও করতে পারবেন। এইখানে আরো একটি ড্যাশ ক্যামেরা লাগানো রয়েছে, যেটি সেই ক্যামেরার মাধ্যমে ফুল ফ্রেশ ফুল লোডেড একটি গাড়ি, দুই হাজার বিশের মডেল, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা, দুই দুটি সিএনজি সিলিন্ডার রয়েছে, যেটি একবার লোড কিন্তু করলে কিন্তু অনেক দূর চলা যাবে। এখানে দেখতে পাচ্ছেন স্টিকার লাগানো রয়েছে, পাল কালারের গাড়ি, যে কারণে দেখতে অনেক সুন্দর, একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, অরিজিনাল কালার। আপনারা যারা একটি নতুন গাড়ি কিনতে চাচ্ছিলেন তারা যদি এই গাড়িটি কেনেন তাহলে কিন্তু মিনিমাম পাঁচ লক্ষ টাকা সেভ হবে বলে আমি মনে করি। কারণ একটি নতুন গাড়ি কিনতে গেলে এখন পঁয়তাল্লিশ লাখ থেকে ছিচল্লিশ লাখ টাকা শুধু গাড়ির কস্টিং দিতে হয়, আর তারপরে আপনাদের সিএনজি থেকে শুরু করে ডেকোরেশন পার্ট এবং আনুষঙ্গিক আরো বেশ কিছু টাকা খরচ করতে হয়, সেখান থেকে আরো চার পাঁচ লাখ টাকা এক্সট্রা লেগে যায়। এই গাড়িটি কিনলে কিন্তু আপনাদের সেই এক্সট্রা টাকার প্রয়োজন নেই, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে রয়েছে এই ফুল লোডেড এই হাই সুপার জিএল গাড়িটিতে, বিশের মডেলের গাড়ি। আমাদের কাছে আরো বেশ কয়েকটি গাড়ি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন জিএল গাড়ি রয়েছে, তিন চারটি জিএল গাড়ি রয়েছে, এখানে আরো বেশ কিছু গাড়ি রয়েছে। এখানে রয়েছে বারো জিএল গাড়ি রয়েছে, আঠারো জিএল গাড়ি রয়েছে, ষোলো জিএল গাড়ি রয়েছে এবং আটের ফোর ডোরের একটি গাড়ি রয়েছে। আমাদের কাছে আরো রয়েছে জিএল রয়েছে, সুপার জিএল রয়েছে, বারো সুপার জিএল রয়েছে, তেরো সুপার জিএল রয়েছে, বেশ ভালো ভালো এবং বেশ কিছু গাড়ি রয়েছে। আপনারা যারা হাইস গাড়ি কিনতে চাচ্ছিলেন সরাসরি চলে আসবেন আমাদের Car Palace বিডিতে। আর আমাদের Car Palace BD হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত। আর ভিউয়ার্স, আপনারা সবাই ফোনে দামাদামি না করে সরাসরি চলে আসবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস রাখা হয়েছে। প্রাইস স্লাইট আমরা নেগোশিয়েট করতে পারবো, সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে ফিজিক্যালি গাড়িটি দেখবেন, তারপর আমরা প্রাইস নিয়ে কথা বলতে পারবো। আর ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি গাড়ি আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস থেকে অ্যানালাইজ করেও নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল গাড়িগুলো আপনারা নিতে হলে চলে আসবেন আমাদের Car Palace বিডিতে। আর ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।